I'm I will শবি বিহুলা আমি জানি শুইতে পারছিনা তোমার কাছে থাকি তোমার কাছে আমি এটা কখনোই আশা করি নি বিহুলা আচ্ছা যাই হোক তুমি আমাকে খেতে দিতে পারোনি আমি খাইনি কিন্তু আজকে আমাদের কি রাত বেহুলা

তুমি আমার সাথে ফুলছর যায় যেতে পারবে না তোমার কাছে খাবার চেয়েছি তুমি সেটাও আমাকে দাওনি এখন স্বামী স্ত্রীর কাছে যেটা প্রাপ্ত সেটাও তুমি মানা করতেছ কেন কেন আমি বুঝতে পারছি তুমি হয়তো জানো না শবি হ্যাঁ কি তার শবি যে তার কত কিছু তাই কোনো দাড়ি চাই না তার শবিকে হারিয়ে ফেলতি